আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হামিংবার্ড পৃথিবীর একটি ছোট সুন্দর পাখি। হামিংবার্ড আমেরিকার স্থানীয় পাখি। প্রায় তিনশো একষট্টি প্রজাতি এবং একশো তেরোটি বংশের সাথে এগুলি আলাস্কা থেকে টিয়েরা দেল ফুয়েগো পর্যন্ত দেখা যায়। তবে বেশিরভাগ প্রজাতি গ্রীষ্মকালীয় অঞ্চলে পাওয়া যায়। এগুলো ছোট ছোট পাখি। বেশিরভাগ প্রজাতির পরিমাণ তিন থেকে পাঁচ ইঞ্চি দৈর্ঘ্য। ক্ষুদ্রতম বর্তমান হামিংবার্ড প্রজাতি হলো পাঁচ সেমি বা দুই ইঞ্চি। এগুলোকে মৌমাছি হামিংবার্ড বলা হয়, যার ওজন দুই গ্রামেরও কম। সবচেয়ে বড় হামিংবার্ড প্রজাতি নয় দশমিক এক ইঞ্চি দৈত্যকার হামিংবার্ড। এগুলোকে দৈত্যকার হামিংবার্ড বলা হয়। এদের ওজন আঠারো থেকে চব্বিশ গ্রাম। এরা ফুলের অমৃত খাওয়ার জন্য বিশেষভাবে পরিচিত। তবে সমস্ত প্রজাতির উড়ন্ত পোকামাকড় ও মাকড়সাও খেয়ে থাকে। এরা দ্রুত ডানা ঝাঁকড়ানি হারে বাতাসে ঘোরাফেরা করে। এদের বৃহত্তম প্রজাতি সেকেন্ডে প্রায় বারো বিট থেকে ছোট হামিংবার্ড প্রতি সেকেন্ডে আশি বার পর্যন্ত বিট করতে পারে। হামিংবার্ড প্রায় বিয়াল্লিশ মিলিয়ন বছর আগে তাদের বোন গ্রুপ সুইফট এবং টি সুইফট থেকে বিভক্ত হয়েছিল। বর্তমান হামিংবার্ডের সাধারণ পূর্বপুরুষ দক্ষিণ আমেরিকার বাইশ মিলিয়ন বছর আগে বসবাস করছিল বলে মনে করা হয়।